আয় রে বসন্ত, হেথা কুসুমের সুষমা জাগারে, শান্তি স্নিগ্ধ মুকুলের হৃদয়ের গোপন আগারে। ফাল্গুনের পূর্ণিমা তিথিতে dolyatra অনুষ্ঠিত হয়। এদিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং নিয়ে খেলা করেছিলেন। সেই থেকেই dolyatra র পথ চলা শুরু। বর্তমানে দোল উৎসব সারা ভারতে পালিত হয় ধুমধামের সঙ্গে। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে বিশেষভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব পালিত হয়। পুরাণে আছে অন্য কথা। সেখানে বলা হচ্ছে প্রায় 2000 বছর আগে ইন্দ্রদ্যুম্ন নামের একজন ব্যক্তি গোকুলে হোলি খেলার প্রচলন করেছিলেন। ওরে গৃহবাসী, খোলদার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল। একমাত্র ভারতবর্ষই এমন দেশ যেখানে 6টি ঋতু স্পষ্টভাবে বিরাজ করে। এই উৎসবই জানান দেয় শীতের বিদায়বেলা, রাঙিয়ে দিয়ে যাও গো এবার যাওয়ার আগে। আমরা একে অপরকে রাঙানোর মাধ্যমে বসন্তকে বরণ করে নিই। লাল, নীল, হলুদ, সবুজ আবিরে পৃথিবীর আকাশে যেন রামধনু খেলা করে। আজ শুধু ভারতে নয়, ভারত ছাড়িয়েও বাংলাদেশ, পাকিস্তান, ত্রিনিদাদ, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, মরিশাস এসব দেশেও দোল উৎসব পালিত হচ্ছে। এ খুবই আনন্দের বিষয়। আনন্দের বিষয় শুধু এজন্য নয় যে তারা আমাদের কালচারকে জানছে, বাঙালি কালচারকে বুঝছে। আনন্দ এতেও যে তারা নিজেদের মধ্যে আনন্দ ভাগ করে নিচ্ছে। এই উৎসব জীর্ণতা ভেঙে ফেলার উৎসব, মনের দীনতা দূর করে একে অপরকে বুকে জড়ানোর উৎসব, জীবনকে রঙিন করার উৎসব। এই বসন্তোৎসব সেই প্রতীক বয়ে নিয়ে চলে যা আমাদের শেখায় জীবনে দুঃখ যন্ত্রণা তো থাকবেই, তার মাঝেও যেন রঙের সাড়া জাগানো যায়, সাদা কালো জীবনকে রঙিন করা যায়। কোকিলের কুহুরব, কবিদের বসন্ত বন্দনা, এ সব কিছুর মাধ্যমেই আসুন আমরা একে অপরকে এবং নিজেদের রাঙিয়ে নিই। বসন্তোৎসব মানেই আনন্দের বার্তা, বসন্তোৎসব মানেই জয়ের বার্তা, মন্দের উপর ভালোর, অসুন্দরের ওপরে সুন্দরের।
यमुनक तट पर फुल्ल कुंज बने, चंचल कोयला गाहे। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया बाजत, जावब कैसे अकेला।